ওম নমঃ শিবায় নমঃ। শ্মশান কালী মায়ের জয়। তো বন্ধুরা, আমাদের এখানে শ্মশান কালী পূজা হচ্ছে আজকে।
খুব ভালো লাগবে ভিডিওটা।
তো আজকে আমি সন্ধ্যাবেলা শুনতে পেলাম, তাই আমি না যেতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর,
এই ঠাকুরটা খুব ভালো।
তো এখানে প্রচুর লোকজন হয়েছে। আর জায়গাটা এমন একটা জায়গা, ওখানে মোটামুটি জনবসতি থেকে একটু দূরে, নদীর পাড়ে, ধরলা নদীর ঘাট।
তুমি ওখানে খিচুড়ি খাইছিলে?
এই যে দেখতে পাচ্ছেন শ্মশান, এই যে গভীর অন্ধকারে ওইদিকে লাইট নাই।
তুমি ওখানে খিচুড়ি খাইছিলে?
এই যে শ্মশান ঘাটটা ওখানে দেখতে পাচ্ছেন অন্ধকার, রাত্রেবেলা একদম দেখা যাচ্ছে না, ভয়ঙ্কর পরিবেশ। তাই লোকজন আলোর ব্যবস্থা জেনারেটর দিয়ে সামান্য আলোর ব্যবস্থা করা হয়েছে, তো ঠিকঠাক আলোর ব্যবস্থা নেই, তাই দেখা যাচ্ছে না, অল্প আলোর ব্যবস্থা এই যে দেখুন। তো আমাদের এই শ্মশান এটা,
এটা সকালে করছে এই লাইটটা।
তাই ভাবলাম যে পুজো হচ্ছে যেহেতু যেতেই হবে।
এই পুজোটা তাও ভয়ঙ্কর হতে চলেছে।
আমি দূর থেকে গেছি।
আমাদের বাড়ি হলো খেতা বাসায়,
তো শ্মশানে একদিন হিন্দু ধর্ম মতে সব লোককে যেতেই হবে, সেটা আগে হোক আর পরে।
কিন্তু কিন্তু জায়গাটা তো খুব সুন্দর, লাইট দিয়ে আছে কিন্তু।
তাই ভাবলাম শ্মশান পূজা যেহেতু শ্মশান কালী মায়ের পূজা আজকে, তাই একটু আমিও যেয়ে আসলাম।
আর আমাকে নিয়ে গেল। হ্যাঁ, সাউন্ড রেকর্ড হলো। তুমি ওখানে প্রসাদ খাইছিলে?
তো দেখতে পাচ্ছেন এই যে লোকজন,
তুমি ওখানে প্রসাদ খাইছিলে?
অনেক লোকজন। পূজা এখনো হয়নি, একটু পরেই হবে।
তাও এখনই যে তাও ভয়ঙ্কর।
লোকজনগুলা রেডি হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। অন্ধকার, লাইট কমের জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না।
না,
তো পুজো অনেকটা হয়ে গেল। এই যে প্রসাদ খাচ্ছে দেখুন,
নিয়ে যায়নি।
প্রসাদ খাচ্ছে।
দুলানি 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 মাফ করো
আর এখানে অনেক লোক পাঠা পাড়ো দিয়েছে। আর এই যে দেখছেন ঠাকুর ভোলানাথ, তারপরে এই মাঝখানে ঠাকুরটাকে আমি ঠিক জানি না।
তাই এখানে ভূতও দেখাতে পারে,
আর এইদিকে পাশেরটা হচ্ছে ধরলা বুড়া ঠাকুর। এই নদীর নাম হলো ধরলা নদী, তাই ওই নদীর দেবতা এই পাশেরটা। আর মাঝখানেরটা আমি বলতে পারছি না। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন ঠাকুরের থান বানানো হবে, এই যে পাকা করে কিছুদিন আগে কাজ শুরু করছে, আর কিছুদিনের মধ্যেই
কিন্তু এখনো বৃষ্টি হওয়ার জন্য এখন আর বানায় না।
এই যে নতুন পাকা করে বানানো হবে। এটা মোটামুটি মন্দির ভালোই হবে,
কিন্তু তার এখানে ভূতের তো একটা ভয় আছে।
কাজ চলছে, কাজ চলছে। আর এই যে দেখতেছেন, এতক্ষণ ভুলে গেছি আমি যার পূজা, মেইন ঠাকুর যেটা হচ্ছে শ্মশান কালী মাতা ঠাকুর, এর পূজাই চলছে, শ্মশান কালী মায়ের পূজাই আজকে।
এইটা আসলে অবশ্যই।